মাদ্রাসার শিক্ষকদের জন্য সুখবর নিয়ে চলে আসলাম। চল্লিশ বছর পর শিক্ষকদের জন্য আসছে সুখবর। দীর্ঘ চল্লিশ বছর পর প্রথমবারের মতো বাংলাদেশে নিবন্ধিত এক হাজার পাঁচশো উনিশটি ইবতেদায়ী মাদ্রাসা এবং তাদের শিক্ষকরা এমপিওভুক্ত হওয়ার সুযোগ পাচ্ছেন। সরকারের এই উদ্যোগের ফলে আগামী মে মাস থেকে এসব শিক্ষকদের বেতন ভাতা প্রদান শুরু হতে পারে। সরকার দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেট থেকে ষোলো কোটি টাকা বরাদ্দের প্রস্তাবনা পাঠাচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয়ে। সংশ্লিষ্ট শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা বিভাগের তথ্যানুসারে এটি স্বাধীনতার পর প্রথমবারের মতো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে এমপিওভুক্ত করার উদ্যোগ। এর আগে কয়েকবার ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের উদ্যোগ নেওয়া হলেও তা বাস্তবায়িত হয়নি। আটাশ জানুয়ারি ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে শাহবাগে আন্দোলন করছিলেন শিক্ষকরা। পুলিশ তাদের সরাতে জলকামান ও লাঠিচার্জ করলেও আন্দোলনকারীরা সরে আসেনি। পরবর্তীতে সরকারের পক্ষ থেকে শিক্ষকদের জানানো হয়, সরকার দেশব্যাপী এক হাজার পাঁচশো উনিশটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে পর্যায়ক্রমে জাতীয়করণ করবে এবং এমপিওভুক্তির কাজ শুরু হবে। মাদ্রাসা শিক্ষা বোর্ডের তথ্যমতে বর্তমানে দেশে ছয় হাজার নয়শো সাতানব্বইটি কোডভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা রয়েছে। প্রথম ধাপে এক হাজার পাঁচশো উনিশটি মাদ্রাসা এমপিওভুক্ত হবে, যার মাধ্যমে প্রায় ছয় হাজার শিক্ষক এমপিওভুক্ত হবেন। প্রত্যেক মাদ্রাসার জন্য একজন প্রধান এবং চারজন শিক্ষক এমপিওভুক্ত হবেন। কারিগরি ও মাদ্রাসা বিভাগের সচিব ডক্টর খ ম কবিরুল ইসলাম জানিয়েছেন, শিগগিরই প্রধান উপদেষ্টার কাছে সারসংক্ষেপ পাঠানো হবে এবং মে মাসের মধ্যে শিক্ষকদের বেতন ভাতা প্রদানের প্রক্রিয়া শুরু হবে। শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেছেন, প্রাথমিক এবং ইবতেদায়ী পর্যায়ে একই ধরনের শিক্ষা দেওয়া হলেও বেতন ভাতার বৈষম্য ছিল। এটি সমাধান করতে সরকার ইবতেদায়ী শিক্ষকদের এমপিওভুক্তির কাজ শুরু করেছে। এ উদ্যোগের মাধ্যমে দীর্ঘদিনের বৈষম্য দূর হবে এবং ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের সঠিক মর্যাদা প্রদান করা হবে বলে আশা করা হচ্ছে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। Thank you, ভালো থাকবেন।